হ্যাঁ হারিয়ে যাবি? হ্যাঁ আয়, চকলেট নিয়ে দিব। দুনিয়ার ফকির এটা ছোঁয়া। আয় আয় আয়।
পানি।
হ্যাঁ
আঙ্গুল দিয়ে দেখা তো পানি। হ্যাঁ, অনেক পানি।
আর কে আছে? আর তো কামলা দিয়ে দিল।
মসজিদ, হ্যাঁ মসজিদ, ওখানে সবাই নামাজ পড়তে যায়।
মসজিদ না মসজিদ, মসজিদ
আর কে আছে?
বল, মসজিদ।
মসজিদ।
এখন এই যে কালকের দিন তো বাদাম ফালাইতে
আব্বু আব্বু
এদিকে
যাবো, ভুট্টা খেতে মাটি দেওয়া লাগবে, ভুট্টা খেতে মাটি দেওয়ার জন্য
দেখি দেখি কই রে, কি দেখাও তো, পানি কোথায় দেখি, পানি দেখাও তো, কাপড়টা না।
পানি পানি পানি।
তাহলে কোদাল দিয়ে দেওয়া।
অন্য অন্য তালি।
তালি তালি তালি
তোর ওই যে আলু খেতে যে মাটি দিছিলাম লাঙ্গলটা দিয়ে, ওই লাঙ্গল দিয়ে দেওয়া যাবে না ওই বড়।
তালি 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 তালি।
হ্যাঁ লাঙ্গল দিয়ে এমনি দুটা করে টান দিলে আগে
হয়েছে, দেখা হয়েছে?
গেলাম আমি।
ওদিকে যাস।
দেখছো ওই যে ওখানে দেখো একটু বল খেলা মাঠ, ওই যে দেখছো, দেখছো এখানে কত গাছপালা, কত গাছপালা।
হয়েছে, দেখা হয়েছে?
আর একটু দেখবো। ওই যে ওখানে যাও, চলো ঠান্ডা
আসো না, ওদিকে পড়ে যাবো, আসো। দৌড়ায় না, আস্তে আসো, আস্তে আসো, আস্তে আসো, আস্তে হাঁটা হাঁটা দাও।
আস্তে আস্তে পড়ে যাবে। আচ্ছা আপুর হাত ধরো।
না না না, গাছের পাতা ছিঁড়তে হয় না রাত্রেবেলা, যাও যাও।
চলো চলো, দৌড় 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 দৌড়।
আমাকে ধরো তো। Ready, one two three. ওরে বাবা, হুশ হুশ হুশ, কাম কাম,
আস্তে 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 সবাই আস্তে আস্তে ভাইয়া।
হুশ হুশ, কাম কাম।